নমস্কার এবং ভালোবাসা। এখন আছি Jharkhand রাজ্যের এক অপ্রচলিত সুন্দর জায়গা, তার কাছে চান্ডিল জলাধার, আপনারা নাম শুনেছেন। এই চান্ডিল জলাধার আসলে চান্ডিল রেল স্টেশনের কাছে যে বিশাল জলাশয় দেখেন, তার বিস্তীর্ণ অংশ কিন্তু পড়ে রয়েছে এই Jharkhand রাজ্যের বিভিন্ন আনাচে কানাচে। তো আমি এখন আছি চান্ডিল এবং মুড়ি যে শাখা, রেল লাইন শাখা, তার Jhimri railway station থেকে আরও 2 কিলোমিটার এসে এই যে ওড়িয়া ব্রিজ, এই ব্রিজ যাচ্ছে সোজা ওড়িয়া গ্রামে, আর এই পাশ হচ্ছে আপনার যেদিকে Jhimri railway station. আর এই দেখুন দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের মাঠা পাহাড়ের বিস্তীর্ণ রেঞ্জ। আর এই হচ্ছে কতটা জল এখানে জমে রয়েছে। আর ব্রিজের ওই পাশটা দেখুন, আপনাকে আরও মুগ্ধতায় ভরে দিয়ে যাবে। এই পাশে বিস্তীর্ণ জল, যত দূর তাকাবেন দেখুন জলের রাশি, যত দূর আপনার দৃষ্টি যায় এখান থেকে কোথাও দূরে পাহাড় এবং দৃষ্টিপথ। আজকে একটু মেঘলা ভাব রয়েছে, কিন্তু ওই দূরে দেখুন কোনো বন্ধু সেখানে মাছ ধরার ইয়েতে ব্যস্ত রয়েছেন, আরও দূরে একটা নৌকা রয়েছে। তো যারা প্রকৃতি বিলাসী হবেন, প্রকৃতিকে ভালোবাসেন, এখানকার এই ফুরফুরে হাওয়া সেখানে দেখার জন্য কখনো দু একটা বালি হাঁস এসে বসছে। তো আর এই জলের এখানে দেখুন, এই যে ব্রিজটা প্রায় জলে ছুঁয়ে রয়েছে, এখন কতটা জল আছে সেটা আপনি একবার খেয়াল করুন। তো এইভাবে প্রকৃতির করে যারা বেড়াতে ভালোবাসবেন, অযোধ্যা পাহাড় বেড়ানোর সাথে চান্ডিল জলাধারের এই offbeat অংশ ঘুরে যেতে পারেন। ভালো থাকবেন সকলে।